হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Arohi Mou from Arohi Style. তো আজকে কিন্তু আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বগুড়ার একটা সুইমিং পুল অ্যান্ড রেস্টুরেন্টে। এটা কিন্তু Green Paradise swimming pool and restaurant. এটা কিন্তু সুজাবাদ বাইপাস টু বনানীতে আছে। তো আমি কিন্তু আজকে এটাই দেখাবো যে আমাদের এই সুইমিং পুল অ্যান্ড রেস্টুরেন্টে কি কি আছে। তো চলুন। তো আমি কিন্তু আজকে হুট করে এখানে এসে আমার ছোট বোনের সাথে দেখা, এটা কিন্তু আমার খুব প্রাণপ্রিয় একটা, মানে খুবই কাছে একটা ছোট বোন, যদিও অনেকদিন পর দেখা, তারপরেও।
আমি যদি এখানকার ইন্টেরিয়রের ডেকোরেশন দিয়ে শুরু করি তাহলে আপনারা কিন্তু খুব স্মুথলি দেখতে পাচ্ছেন এখানকার ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর। এখানে একটা গ্রামীণ পরিবেশের ছোঁয়া পাবেন আপনারা। প্লাস এখানে কিন্তু বগুড়াতে সব থেকে কম টাকায় সুইমিং পুল আছে, মানে এখানে কিন্তু সুইমিং করতে পারবেন সব থেকে কম টাকায়। আর এইটা কিন্তু শুধু সুইমিং পুল না, এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে, মানে আপনারা সুইমিং পুল প্লাস রেস্টুরেন্ট দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্লেগ্রাউন্ড আছে। এই যে আমি একটাতে উঠে বসেছি, এটা কিন্তু বাচ্চাদের জন্য, I mean এটা দশ বছর বাচ্চাদের জন্য, বাট আমি উঠে একটু ভিডিও করেছি এই জন্য উঠেছি, বাট বড়দের ওঠার কোনো দরকার নাই। আর এই ভিতরটাতে যদি আমি দেখাই, এই কুড়ে ঘর টাইপসের করা আছে, যেখানে এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশে দেখেন লাইটিং করা আছে সুন্দর করে। এখানে কিন্তু আপনারা চা কফি যা মন চায় অর্ডার করে খেতে পারবেন, সুন্দর একটা রোমান্টিক পরিবেশে। আর যদি এখানে যে বৃষ্টির দিনে যদি যান আর এই কুড়ে ঘরেতে বসে যদি আপনারা চা খান, অমায়িক একটা ফিল পাবেন। বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো কোনো বৃষ্টি পাইনি, তাই আমাদের আর চাও খাওয়া হয়নি। তো আপনারা কারা কারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন বা আমার পেজটাতে এখনও ফলো করেননি, তারা তারা কিন্তু এখনও পেজটা ফলো করবেন। আর আমি নেক্সট ভিডিও কোথায় করব সবাই প্লিজ আমাকে একটু লোকেশনটা জানাবেন বগুড়ার ভিতরে। এখানে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে মাত্র একশো টাকায় আপনারা এখানে সুইমিং করতে পারবেন। আমরা যখন গিয়েছিলাম তখন আমরা মাত্র একশো টাকাতেই সুইমিং করেছিলাম, মানে গতবার, বাট তখন আমাদের ভিডিও শ্যুটটা নেওয়া হয়নি। সুইমিং পুলটা কিন্তু খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, আর খুব একটা ভিড় থাকে না। আর এই সুইমিং পুলটাতে কিন্তু সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, আপনারা গানের তালে তালে সুইমিং করতে পারবেন। ব্যাপারটা আসলে চায়ের দামে শরবত পেয়ে গেলাম এইরকম হয়ে গেল। তো সুইমিং পুলটা কিন্তু খুবই পরিষ্কার থাকে, সবসময় ওরা পানি চেঞ্জ করা আমি তাদের থেকে শুনেছি। আর এখানকার পরিবেশ নিয়ে তো আর কথাই বলা যাবে না, এখন খুবই ভালো ছিল পরিবেশ। আর এখানকার যে রেস্টুরেন্ট, এটা কিন্তু পুরাটা কাঠের তৈরি একটা রেস্টুরেন্ট। বগুড়াতে এইরকম রেস্টুরেন্ট কিন্তু কোনোভাবেই কোথাও অ্যাভেলেবেল নাই, শুধুমাত্র এই গ্রিন প্যারাডাইস রেস্টুরেন্টেই আছে। তো আপনারা অবশ্যই গ্রিন প্যারাডাইস রেস্টুরেন্টে আসবেন অ্যান্ড এখানকার খাবার ট্রাই করবেন অ্যান্ড সুইমিং পুলে এনজয় করবেন। আর আমার এই পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না, অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, টেক লাভ।